গ্রামের কিছু ছেলেরা মাছ ধরতেছে, তাই আমরা দূর থেকে দেখে আমরা কাছাকাছি গেলাম যে তাদের মাছ ধরাগুলো উপভোগ করার জন্য, দেখার জন্য। তো আমি আর সুমন মামা তাদের কাছে গেলাম একটা ছোট্ট একটা নৌকা নিয়ে। তো তাদের মাছ ধরাগুলো দেখতেছিলাম, খুবই দুর্দান্তভাবে তারা মাছ ধরতেছে এবং একটু পর পর একটা করে মাছ উঠাচ্ছে।
Be with the sun. Be with the mystic wind.
এই ছোট ছোট বাচ্চারাগুলো কিন্তু খুবই ভালোভাবে মাছ ধরতে পারে। ওই যে আরেকটা মাছ ধরে ফেলছে। এগুলোই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, গ্রামে থাকা, মাছ ধরা, তারপর এখানে সবজি চাষ হয়, অনেক কিছুই আছে। সব মিলিয়ে এই গ্রামে থাকাটাই আমার কাছে বেস্ট মনে হয়। আর আপনারা যদি গ্রামকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের গ্রামে ঘুরতে আসবেন, ঘুরে দেখে যাবেন সব কিছু। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই গ্রামের নাম হচ্ছে কেশরীতা গ্রাম। আর কিছুদিন পর থেকেই এই জায়গাগুলো কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়বে বেলাই বিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গ্রাম যদি ভালো লাগে অবশ্যই আসবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।
The mind is a traveler. Now let